নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা তো সকালের দিকে দেখলেন, যাই হোক একটু ধরেছিল, আর দাদারা বাড়ি ফিরে গেল, তো সবার তো একটু মন খারাপই ছিল, তো যাওয়া আসা এটা লেগেই থাকবে। আর দাদারা চলে গেল, কিছুটা যাওয়ার পর পরই বৃষ্টি, আর সেখান থেকে মানে ফুট মরে না যে বলে সেই কথাটা, একবারও মোটামুটি ফুট মরছে না, কন্টিনিউ ছোট বড় মাঝারি করে ফোঁটা পড়েই যাচ্ছে, কখনো কখনো জোরে হচ্ছে। আর এখন এই বিকালবেলা একেবারে পড়ন্ত বিকাল, তো এই বিকালবেলাও একটু ধরে নেই। অন্যান্য দিন তাও গরম থাকে, গরম থাকলেও কি হয় এরকম সময় আস্তে আস্তে চারিদিকটা একটু ঠান্ডা হয়, বাইরে বেরোনো যায়, হাঁটা যায়। তো এখন যা পরিস্থিতি, এই রাস্তায় তো ওঠা যাবে না, আর বাইরেও মানে মেয়েকে নিয়ে বেরোনো যাবে না। ও তো ওদিকে ঘরের দিকে একেবারে কান্নাকাটি করছে, অস্বস্তি লাগছে। ওর তো টাইম একটা বিরাট বোঝে, বিকাল টাইম হলে ঘোরাতে হয় একটুখানি, যদি ঘুমিয়ে থাকে, ঘুমায় না বেশিরভাগটা, এই সময়টা এদিক ওদিক একটু ঘুরিয়ে নিয়ে গেলে ও খুশি হয়, চারিদিকটা দেখে। তো এখন দুই ভাই বোন আছে বিছানার মধ্যে, চারিদিকে তো স্যাঁতসেঁতে একটা ব্যাপার, নাগাড়ে এরকম বৃষ্টি হলে ঘর দৌড়ে ওইদিকে তো অসুবিধা হয়। তো বিছানাতে তুলে দিয়ে একেবারে মশারি টাঙানো, তার কারণ আবার মশার উপদ্রব। এখন দুজনকে সুরক্ষিত মশারির মধ্যে রেখে আর এই একটুখানি বেরোলাম। আর এখানে বেরোনোরও কারণ হচ্ছে মা আবার ওদিকে নদীর চরে গেছে, এই কিছুক্ষণ আগে গেল, একেবারে বলল সার মেরে দোনে পরিয়ে দেবো, আর একটা জাল আছে দেখে উঠে আসবো। আর এই বৃষ্টি হচ্ছে, মাঠেও প্ল্যান আছে, আর তারপরে জাল কেনারও বায়না আছে। এই বৃষ্টি হলে একটু মাঠের দিকে মাছ ধরাটা বেশি ইয়ে হয়, আর নদীতে তো কোটাল ভরা কোটাল এই ব্যাপারগুলো কাজ করে। তো এখন এইখানে ওই চরের এইখানটায় সাড়া দিল, আমি উঠে আগে ডাকলাম,
ও তাহলে এইদিকে দম দিচ্ছে।
এইখানটায় সাড়া দিয়েছে। কান্নাকাটি বাইরে বের করলে তো একটু ঠান্ডা হাওয়া।
আকাশ পুরো মেঘে ঢেকে আছে, রাস্তাঘাট পুরো ভিজে গেছে। আর আমাদের লাইটটা আগেই জ্বেলে দেওয়া হয়েছে।
কত বাকি উঠে আসো।
ও ওদিকে দেওয়া হয়ে গেছে, এই তো কাছে চলে এসছে। এই ইট পাতা রয়েছে, এর উপর দিয়ে তাও একটু হাঁটাচলা করা যাচ্ছে, না হলে তো পুরো কাদা। ওই গাছের আড়াল দিয়ে আসছে মা। প্রতিদিন, এই প্রতিদিন বলতে বিগত দিন তিন চারেক ধরে সন্ধ্যাবেলা হলে দয়াপুর বাজার হয়ে আর লাহিড়িপুরের দিকে যাচ্ছিলাম, কমল আছে ওখানে, তো মনসা পূজার মেলা। আজকে যা বৃষ্টি হচ্ছে আজকে আর যাওয়া যাবে না। আর আজকে এরকম বৃষ্টি হলে অনুষ্ঠানটা চলবে কিনা তাও বুঝতে পারছি না। কালকে ওখানে একটা বড় অনুষ্ঠান রয়েছে অনেক বাজেটের। তো কালকে যদি ওয়েদার এরকম খারাপ হয় তাহলে আর বিশ্রী একটা পরিবেশ, কারণ আমরাও মেলা করি, অনুষ্ঠান করি, তো সেখানে বড় বাজেটের প্রোগ্রাম যেদিন হয় সেদিন একটু আশা করা হয় যে বেশি লোকজনের সমাগম হবে, একটা বেশ গমগম ব্যাপার থাকবে। আগামীকাল লাহিড়ীপুর মনসা মেলাতে বড় বাজেটের বিচিত্রানুষ্ঠান, কিন্তু ওয়েদার যদি এরকম থাকে তাহলে সব মাটি হয়ে যাবে। আমি তো উপর দিয়ে এসছি, এখান দিয়ে উপর দিয়ে এসছি, এসে ইটে পা দিয়েছি। হ্যাঁ, তুমি আসতে যেও না। বনু কি করছে? হ্যাঁ,
ও ঠাম্মা, হ্যাঁ ওই তো মনে আসছো।
ও মানু,
তোর দাদার কাছে দিয়ে আমি এইবার খুব ভালো আছে।
সোনামা কই গো? কই গো সোনামা কই?
এদিক ঘোরো, এদিক ঘোরো,
ও সোনামা, এদিকে একটু তাকাও, এদিকে একটু তাকাও,
এই যে। ঘরের মধ্যে বাবারে কান্না, দাদা সামলাতে পারে না।
এদিকে একটু তাকাও। কি গো, ঘরের ভিতরে কাদু করছিল কে? বিড়ি করার জন্য বেরিয়েছো?
খুব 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 কান্না, আমি না পেরে আবার গেলাম, গিয়ে নিয়ে আসলাম, বের করে।
হুম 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 হুম, বন্ধ হয় না শব্দ।
আমি
কিরম ভাবে তাকিয়ে আছে দেখি। কি গো? ও মা, ঠাম্মা কোথায়? ঠাম্মা, ঠাম্মা কোথায়?
এবার একটুখানি এদিক ওদিক হেঁটে ঘুরিয়ে নিয়ে তারপরে ঘুমাবে, না হলে সেই ঘুমিয়ে এসে যাচ্ছে তাও ঘুম আসছে না, মানে ব্যাপারটা ঘোরার। আর এই সামনেটা এতটা স্লিপ হয়েছে, খুব সাবধানে আমি তো একদম পা চেপে চেপে বের করলাম। কি হচ্ছে কি দুধ তুমি?
ও মা, উঠে আসো নাকি? ওরা ওই মাথার দিকে। মা আবার নদীর থেকে এসে মাঠে জাল পাতবে, তো দিনের আলো থাকতে থাকতে জাল না পাতলে অন্ধকারে পাতা যায় না। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, মাছ পড়ার সম্ভাবনা আছে, বিশেষ করে মাঠে। গাড়ি চলছে,
গাড়ি জলে টলে সব চলো।
গাড়ি তো ধোঁয়া ওঠে। হ্যাঁ, গাড়ি উল্টে পড়ে গেল।
আর গাড়ি দেখা লোক দেখো, আমি আর নিয়ে রাখতে পারছি না, ঝুলে পড়ছে।
গাড়ি দেখছে,
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা ওই যে কোন দিক যাচ্ছে,
গাড়ি কোথায় যাচ্ছে?
আমার কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, চলে গেল, চলে গেল, চলে গেল। এই গাড়ির ড্রাইভার ভালো না, ওই সে ভালো ড্রাইভার, সে ড্রাইভ করতে ভালো। বা টিপ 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 করে বৃষ্টি পড়ছে, তা ছাতা নেবো আমি ওকে নেবো ঠিক করে। আমি ভাবছি ড্রাইভারের পাকা হাত না, এদিক ওদিক নেমে যাচ্ছে, তা দেখলাম না ঠিক আছে।
বাবুর গাড়ি কি মাঠে চলবে এখন?
সে মনে আছে তোর একটা ওই হেলিকপ্টার না প্লেন সে উড়ে আসে, খুঁজে পাওয়া যায়নি।
উড়ে একেবারে মহাশূন্যে বিলীন হয়ে গেছিল।
হ্যাঁ, সে এক মামা পাঠিয়েছিল, তা তারপরে সে দেখলাম যাচ্ছে যাচ্ছে, যেতে যেতে আর খুঁজে পাওয়া যায়নি, নিখোঁজ।
ওই সে দীপেদের বাড়ির ওই দিকটায় গিয়েছিল, ওরা বলছিল পেয়েছি।
ওরা পেয়েছিল।
তারপরে
ঠাকুর নামকে দেয়ালাম, অনেকদিন তো দেইনি, তা আজকের আবার হঠাৎ মনে হলো দেই দেখি, তা দিয়ালাম। হ্যাঁ, ঠাকুরের নামকে দিয়ালাম। ঠাকুরের কৃপায় যদি বড় পুকুরের মাছ ধরে তো ধরবে, আর না ধরলি তো হয়ে গেল। চারা মারিয়ে দিতে গেলে দেরি হয়, আগে তো চারা মারা থাকলে টক্কর দিয়ে আসে, চারা মারা না থাকলে আর হয় না।
কাপড় চোপড় তো আর তোলা যাবে না এখন, সব তো ভিজবে।
বাবা, এই গাড়িটা জল লাগাচ্ছি কেন, নষ্ট হয়ে যাবে।
আকাশের যা অবস্থা তা কোথাও বেরিয়ে যাচ্ছে না। মনে করলাম যে একটু বাজার টাজারে যাবো, কিন্তু ঘন ঘটা মেঘ আকাশে, যাওয়ার কোনো উপায় নেই। রাস্তা তো কাদা হয়ে গেছে।
একটা জাল দেবো, পুঁটি মাছের জাল, বড় জাল দেবো না। নতুন জাল কিনে এনে ফিটিং করতে হবে, না এতে হবে না, ওই জাল দিলে হচ্ছে না।
লাইটটা জ্বালিয়ে দিলাম, অন্ধকার হয়ে যাচ্ছে। এই ঘর দুটো ওরা ছিল। সন্ধ্যাবেলা এতক্ষণ কত গল্প গুজব আনন্দ হচ্ছিল। বাজারে যাচ্ছে দৌড়ে দৌড়ে, মাছ মারা দেখতেছে, খুব আনন্দ করে। এই যে চারাগুলো সব ঢেকে ঠিক গেছে, এক মাস বাদে আগলা করতে হবে। কি চারা দিয়েছে আমি তো জানি না, চারা হোক দেখ।
অন্ধকার হয়ে গেছে।
কি করে দেওয়া
এটা কি জাল? পুঁটি মাছের?
পুঁটি মাছের জাল, ওই মাছ খেয়েছে তো ধান বাগানে গিয়ে ঠিক করা যাবে না,
এখান থেকে যা ঠিক করার করে নাও।
একা ঠিক করবো কি করে, সে বাবা তো সে ওই মাথায় গেল, একজন না ধরলে ঠিক করা যায় না।
তুমি তো, তোমার তো এখন স্নান করে উঠতে হবে, যা অবস্থা,
হ্যাঁ
নোনা জল কাদা।
না না, এই পুকুরতে গা দিয়ে
জল ঘরে এখন পরিবেশটা সুন্দর, বাইরে যত বৃষ্টি হোক জল ঘর এখন খাঁকা করছে, ফাঁকা। প্রতিদিন এখানেই বসাবসি হয় লোকজন এলে, কালকে পর্যন্ত তাই হয়েছে।
ওখানে তো রবি।
একটাই জাল দেবে তো? তো এই আমাদের এই পুকুরের এই ফাঁকা জায়গাটা এখানে কেন দিচ্ছে?
ফাঁকা যায় ধানে ফলে দিচ্ছি তো।
না না, এই যে আগের দিন যেখানে দিয়েছিলে পুঁটি মাছ মারা জাল,
হ্যাঁ ওখানেও দিয়েছে,
না ওখানে দিতে হবে না, ও পুকুরের মুখ ফাঁকা রাখো।
কেন ওখান দিলি কি ফের ও পুকুর পুরো বন্ধ হয় না, এক কানা একটুখানি দেওয়া হয়।
এই যে শাপলার কুঁড়িগুলো দেখা যাচ্ছে, একটু রাত হলে এগুলো ফুটে যাবে, আর তখন দারুণ লাগে, সাদা ধপধপ করতে থাকে জলের মাঝখানে, পরিষ্কার দেখা যায়।
মা দিকে জাল দিচ্ছে, দিয়ে এক্ষুনি চলে আসবে। আমি এবার ও মাথার দিকে যাই দেখি, একটু বেরোনোর দরকার ছিল। তা রাস্তাঘাট কাদা হয়েছে, ভাবছি যেতে গেলে তো কাদা মেখে যেতে হবে। গাড়ি বিনা পানিতে রাখা থাকে, ওখান থেকে যে কোনো জায়গায় ইচ্ছে করলেই যাওয়া যায়, কিন্তু যেতে গেলে বিনা পানি পর্যন্ত কাদা মাখতে হবে। তো দয়াপুর বাজারে গেলেও যে পরিমাণ রাস্তা কাদা, যতটা কাদা মাড়িয়ে যেতে হয় বিনা পানিতেও তাই। তো এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে উঠতে পারিনি। কি হচ্ছে
এখানে একটু গোছ গাছ করবো। এই ব্যাগটা ওই যে বাপিদার সঙ্গে যে দাদা এসছে, সেই নাম ভুলে, হ্যাঁ ওই দাদাভাই এনে আর আমার হাতে ধরিয়ে দিয়েছিল।
শক্তিদা?
তো তারপর থেকে আমি আর দেখিনি যে কিসে কি আছে। তো এখন এইটা দেখবো, গোছাবো। আর এই একটা প্যাকেট গুছিয়ে ফেলেছি অলরেডি। এটা ওই আগের দিন ছোট ছোট দুটো এরকম পার্সেল এসেছিল না, তো তার মধ্যে এইগুলো ছিল, এগুলোতে সব সোনামার। তাই এখন জল টল তো খাওয়াচ্ছি না, 6 মাস না হলে নাকি খাওয়াতে নেই। তো এই গরমে ভাবছি খাওয়াবো নাকি, তো এইগুলো সব ছিল। তো এই একটা সেই তোমার সেই প্যান্টের প্লাস্টিক বোধহয় সম্ভবত, এটা পেয়ে এর মধ্যে ভরে রেখেছি। এই জিনিসটার কি কাজ আমি এইটা বুঝতে পারলাম না।
আরে এটা ওই ড্রপার টাইপের, ভিতরে ভিতরে ওই লিকুইড খাবার দিয়ে, আর এই যে সবুজ কালারের যে ঢাকনাটা ওটা খোলা যায়।
মানে প্রচুর একটা নরম, এটা
হ্যাঁ, আর ওখানে একটা ছিদ্র আছে, এইটা চামচের মতো।
এরম করে করে নাকি এইখান থেকে এই
না না, এটা এই যে মুখটা খুললে, এবারে এই টোটাল ঢাকনাটা মাঝখান থেকে মুখটা খুলে দিলে ওতে লিকুইড দুধ বা কিছু লিকুইড খাবার দেওয়া যাবে।
হুম হুম
আর এই যে সবুজ ঢাকনা, এটা খুলে দিলে এখানে একটা ছিদ্র আছে চামচের মতো, এটা মুখে ধরলে আর ওখান দিয়ে একটু হালকা প্রেসার দিলে মুখে আসবে।
আচ্ছা, আর এইখানটায় এই সিস্টেম।
ওখান থেকে খাবার ভরার জন্য।
আর এইটার এগুলো সব খোলা ছিল, তো আমি এইটা আবার লাগিয়ে সেটিং করে রাখলাম। স্টিলের বেশ ভালো, এতে জল টল এখন এই মুহূর্তে জল, আর এরপরে এক আধ মাস পরে বাইরে দুধ টুধ এইসব ছাড়া এর বাইরে তো এখন আর কিছু খাবে না। এইটা আমার খুব পছন্দ হয়েছে, এটা সব থেকে বেশি।
আর একটু বড় হবে, হাতে ধরে খাওয়া যায়।
হ্যাঁ, ও নিজে ধরে খাবে, সেইটাই এখন থেকে আমি মানে মনে মনে একটা ফিল হচ্ছে।
হুম,
আর এগুলো তো ধরে খাওয়াতে হবে। এইটা ছোট্ট বাচ্চার একদম দারুণ। আর সৌরভ এইটা নিয়ে ওর মুখে দিচ্ছিল, এটা মুখে দিয়ে রাখার জন্য। আবার বলছে ওমা আমি ফোনে দেখেছি পাকা কলা টলা দিয়ে এর মধ্যে দিলে ও খাবে, কিন্তু সে তো এখন না, দেরি আছে। তো এইটা কিছুক্ষণ এরকম ধরে রাখছে, রেখে মুখে দিলে, দিয়ে আবার ফেলে দিল। আমি এক্ষুনি ওর শুইয়ে দিয়েছি, তা ওই ওই ওয়াইপসের প্যাকেট নিয়েই ও ভালো ফেলছে, এখন ঘুমিয়ে পড়েছে বাবু আমার। এই সত্যি হ্যাঁ, এইটা দারুণ, এইটা আছে বেশ ভালো।
এটা হচ্ছে পরিষ্কার করার জন্য।
এইগুলো কিসের কিসের ছিল, এর মুখে ছিল। এই যে
ও ভালো করে দেখতে হবে সবচেয়ে।
এই জিনিসগুলো সোনামার একজন মামা পাঠিয়েছেন, তো এগুলো খুলে দেখে ওনাকে ছবি পাঠিয়ে দিয়েছিলাম যে কেমন কি হয়েছে। আর এইভাবে ছিল প্যাকেটের মধ্যে, তা আমি আর এই গুছিয়ে রাখছি। সৌরভের দাদু, এই মানে ঠাকুরদা, এইগুলো দেখে বলে এই ব্যাপার ওই ব্যাপার এরকম করছিল। আর এখন এই ব্যাগে দাদা ভাইয়ের সব উপহার আছে। এই যে বললো সৌরভ আর সোনামায়ের জিনিস আছে এর মধ্যে। তো এই জামাটাই দাদাভাই আবার বললো কি একটু বড় হয়ে যাবে, কিন্তু বড় হলেও আমার কোনো অসুবিধা নেই, ও পরলে হবে, বড় হয়ে হোক যাই হোক পরলে হবে। তো একটু বড়ই কিনেছি এরকম বললো। ও হো হো, এইটাই মনে হয় আপেল এনেছিল নাকি, এইটা ওইভাবে আবার গুঁজে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদাভাই আবার বড় বড় আপেল এনেছিল। বলে বাবা লে, তো সব সোনামার জিনিস বেরোচ্ছে। ও বাবা দুখানা। ও মা, এসছো তুমি?
ও হ্যাঁ, ও
আমি এই জিনিসপত্র গোছাতে গিয়ে এইগুলো এখন গুছিয়ে থোবো, বড় তো ওর গায়ে এখন এগুলো হবেও না এক্ষুনি।
হুম।
ব্যাগে ওইভাবে এখানে ওখানে পড়েছিল, তো আমি একটু গুছিয়ে রাখি।
ও বড়।
এই জামাগুলো কিন্তু সত্যি খুব ভালো দেখাচ্ছে পূজার একদম ইয়ে, কিন্তু ব্যাপার হচ্ছে ওর গায়ে অনেকটা একটু বড় হয়ে যাবে এখন, পরে যা যা পূজা আসে করতে পারবে এমনি। এইটা আবার এখানে দেখো কি সুন্দর একটা, দেখেছো চকচক করছে একেবারে।
হুম।
সৌরভ তোমার ব্যাগে এবার এটা কি বলেছিল, কি প্যান্ট আছে? তা ও আমার জিজ্ঞেস করছে, এসে বলছে মামা আমার এরকম বললো। আমি বলছি, ঠিক আছে আমি পরে দেখবো কোন। এই হচ্ছে। ও বাবা, এই যা প্যান্ট খুলছে সব কিছু বাবুর এরকম বড় বড় দেখাচ্ছে কেন বাবু? হবে শোনা, একটু ধরে দেখো তো তুমি।
কিরম হচ্ছে? একটু বড় হতে হবে তারপরে মনে হচ্ছে হবে।
একটু না, এই তো পায়ের পাতা এখান থেকে এই, তারপরে এক বিঘে উপরে।
তাহলে তাড়াতাড়ি বড় হোক।
20 বছর বয়স হলে পড়তে পারবে।
বড় হতে থাকো।
কত
20।
তা হবে, থাক তোলা, অসুবিধা কি আছে। ওইটা যদি এরকম বড় হয় নিশ্চয়ই এটাও বড় মাপ হবে, কি কি হবে বুঝতে পারছি না, একটু দেখি।
না, এটা এটা হবে।
না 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 না, এটা একদম পারফেক্ট হবে। প্যান্টটা একটু বড় সাইজের, এই গেঞ্জিটা বেশ দেখাচ্ছে ভালো তো।
হুম, সুন্দর, একদম ঠিকঠাক গেঞ্জি, একদম ঠিকঠাক।
দেখাচ্ছেও ভালো,
ঠিক আছে, হুম, একদম ঠিকঠাক।
মানিয়েছেও ভালো। হ্যাঁ, কিরকম করছে। তো এইগুলো তো এখন দেখলাম, একেবারে এই দেখলাম আর সাথে সাথে আপনাদেরকেও দেখালাম। এর আগে দেখা একদমই হয়নি সত্যি কথা যেটা। তো এবার এইগুলো গোছানোর একটা বড় কাজ, গুছিয়ে গেছিয়ে দেখি একটু চা বসাই। বাবা এসছে দেখতে পাচ্ছি এদিকে, এদিকে চিঁড়ে ভাজা হচ্ছে, ওদিকে চা হচ্ছে, আর এদিকে আমার সোনামা উঠে গেছে, কোলে নিয়ে এই কাজ চলছে। চাটা এখন ঢালবো। কি খবর? চোখে জল, কান্না করছিল উঠে এই বাবারে। কাঁদবে না কিন্তু।
চোখে জল বনুর, চোখ ভিজে গেছে। ও বাবারে, কি কান্না কান্না, খুব কাঁদু করা হয়েছে।
আমিও আজকে একটু চা খাবো, গলা খুসখুস করছে। ও মা, বিছানায় দেবো নাকি না বেরোবা?
হ্যাঁ হ্যাঁ, দেওয়াই ভালো।
চাটা বেশ সুন্দর হয়েছে, লাল চা করেছে, আদা টাদা দিয়ে বেশ ভালো করে করেছে।
ও মা না।
আমি বলি চিনির সঙ্গে কথা এই ভাজা।